লেকচার 5-এ স্বাগতম। এই লেকচার আমরা কী করব, একই ধরনের আরেকটি সমস্যা সমাধান করব। বলছে কনগ্রুয়েন্স মডুলো 3, এটা একটা কি সমতুল্য সম্পর্ক। তাহলে অনেকটা আগের মতোই, আমাদের এর আগে ছিল এম, এখানে এম এর জায়গায় শুধু কি আছে, 3 আছে, আর কিছুই নেই। সুতরাং অনেকটা আমাদের 3 নম্বর লেকচার 4 নম্বর লেকচারের মতোই। আচ্ছা, এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে যে এমকে 3 হিসেবে কী করা, ট্রিট করা, আর বাদ বাকি কাজকর্ম একই রকম, শর্তগুলো একই রকম। তাহলে আবার আমি আবার একটু মনে করিয়ে দিচ্ছি, সমতুল্য সম্পর্কের ক্ষেত্রে আমাদের কী করতে হবে, তিনটি সম্পর্ক মানতে হবে। কি কি সম্পর্ক? একটা হচ্ছে কি রিফ্লেক্সিভ, 2 নম্বর শর্ত হচ্ছে কি সিমেট্রিক, আর 3 নম্বর শর্ত হচ্ছে কি রিফ্লেক্সিভ ট্রানজিটিভ। বোঝা গেল? এই হচ্ছে তিনটি শর্ত। এই তিনটি শর্ত যদি মানে, তাহলে প্রথম শর্তে আমাদের কি দেখাইতে হয়, এর সাথে কার রিলেশন, এ রিলেশন বা এক্স এর সাথে এক্স রিলেশন। 2 নম্বর শর্ত, এ এর সাথে যদি বি রিলেশন হয় অবশ্যই কত হবে, বি এর সাথে এ রিলেশন হবে। 3 নম্বর শর্ত হচ্ছে এ এর সাথে যদি বি রিলেশন হয় এবং বি এর সাথে সি এর রিলেশন হয়, তাহলে অবশ্যই এ এর সাথে সি এর রিলেশন হবে। আচ্ছা, এই হচ্ছে এখান থেকে তাহলে আমাদের কি দেখাইতে হবে, আমাদের এম এর মান কত আছে, 3 আছে। কি কত আছে, 3 আছে। তাহলে কি হবে, তাহলে এ কনগ্রুয়েন্স মডুলো এ মড শুধু এম এর জায়গায় কত হবে, 3 হবে। তাহলে এক্ষেত্রে আমাদের সম্পর্ক যদি এর সাথে, এখানে কার সম্পর্ক, এর সাথে বি এবং বি এর সাথে, তাহলে এ বি থাকলে বি এ থাকবে, তার মানে কি আমি বলতে পারি B congruence modulo A B congruence A mod 3, B এর সাথে এর সম্পর্ক। আর 3 নম্বর হচ্ছে কি এ এর সাথে বি, বি এর সাথে সি, তার মানে আলটিমেটলি আমাদের এটা দেখাইতে হবে এ এর সাথে কি সি মড 3, তাহলে এ কনগ্রুয়েন্স সি মড 3। তার মানে আমাদের এই তিনটি সম্পর্ক এখানে কি করতে হবে, দেখাইতে হবে। আগেরটার মতোই না কিন্তু, আগেরটার মতোই কিন্তু। কেন? কারণ ওখানে শুধু এম দেওয়া ছিল, এখানে কত আছে, 3 দেওয়া আছে। তাহলে খুব ইজি, তোমাকে আগে বুঝতে হবে, অনুধাবন করতে হবে, তারপর রিল্যাক্সে লিখতে হবে, আর কিছুই না, বুঝছো? তাহলে প্রথম শর্তটা কি ছিল, এর সাথে এ আসবে নাকি? তাহলে যদি আমি কি করি, প্রমাণ করি, তাহলে 1 নম্বর কন্ডিশনটা কি জানো, এ এর সাথে এ নাকি? তাহলে অবশ্যই কি এ থেকে এ বিয়োগ করলে কি 0 হবে, সেটা অবশ্যই কি 3 দ্বারা বিভাজ্য আর কি। তাহলে অনেকটা এরকম যে 3 ডিভাইডেড বাই 0 মানে কি, এই লাইনটা লিখলে আসলে বুঝবা এ মাইনাস বি, এটার মানে কি এ থেকে বি বাদ দিলে, এ থেকে বি যা বাদ দেবো এটাই অবশ্যই কি 3 দ্বারা কি হবে, বিভাজ্য হবে, বোঝা গেল? অথবা এভাবে লিখতে পারো 0/3 সমান কত লেখা যায়, 0 লেখা যায়।
আর জিরোকে লেখা যায় a minus a by three সমান জিরো, তাহলে a minus a zero into three, এটাকে কি লিখতে পারি? A congruence module congruence a mod three। তাহলে এটা অবশ্যই একটু লিখতে বুঝতে সুবিধা হয়েছে নাকি? এটা যে কথা এটা কি কথা, কীভাবে খেয়াল করো যে আমি কি করবো, এ থেকে বাদ দেবো, মানে কি জিরোকে থ্রি দ্বারা ভাগ করলে কত হয়? জিরোই তো হয়। এটা কি কথা, এটার মানে হচ্ছে জিরোকে কত দ্বারা ভাগ, থ্রি দ্বারা ভাগ। জিরো জায়গায় কত লিখতে পারি এখানে, সরি এ মাইনাস এ হবে, এ মাইনাস কত হবে, হবে, যেহেতু আমাদের এ এবং এ দুইটা কই থেকে আসবে, জেড থেকে আসবে। এটা একটু লিখে দেবা for all a belongs to Z। তাহলে আমি কি লিখতে পারি, a congruence modulo a mod three। এটা তো বুঝছি, এটাকে আমি এভাবে লিখতে পারি এ মাইনাস এ সমান এ ভাগ থ্রি। আচ্ছা দেখো, এটা যদি এই পাশে চলে আসে মাইনাস এ, এই পাশে কত হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, আর থ্রিটা ওই পাশে লিখে যাবে মড থ্রি হয়ে যাবে, কারণ যেহেতু যাই তিন দ্বারা ভাগ, যাকে ভাগ করব তার কি হবে মডুলো থ্রি মানে কি তিন দ্বারা ভাগ, ভাগ এ মাইনাস এ কে তিন দ্বারা কি করা যায়, ভাগ করা যায়। তাহলে আমাদের প্রথম শর্তটা চলে আসছে। আচ্ছা তাহলে আমি বলতে পারি সুতরাং সম্পর্কটি কি রিফ্লেক্সিভ। দুই নম্বর শর্ত হচ্ছে এর সাথে বি এর রিলেশন, বি এর সাথে কত হবে, এ রিলেশন হবে। তাহলে আমি কি করতে পারি, এখানে বলতে পারি যে three divisor a minus b, three a minus b কে কত দ্বারা ভাগ করা যাবে, থ্রি দ্বারা ভাগ করা যাবে। তাহলে থ্রি এখানে যদি মাইনাস কমন নেই, b minus a, three divisor b minus a, কারণ এখানে বলেছিলাম, কি বলেছিলাম যে এখানে সংখ্যা যাই থাকুক, 12কে যেমন তিন দ্বারা ভাগ করা যায়, মাইনাস 12কে কয় দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা ভাগ করা যায়। তার মানে এখানে চিহ্ন ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের সংখ্যাটা, বুঝছো কি না? তাহলে এখানে মনে করো আমি মাইনাস কে আছে, মাইনাস ওয়ানের সাথে মাইনাস আছে, মাইনাস ওয়ানের সাথে আমি কে গুণ করলাম, এটা ধ্রুবক। এই হচ্ছে কাহিনী। আমি বলতে পারি এটাকে আমি যদি এই পাশে আনি তাহলে কত হবে, b congruence modulo a mod three। মানে এই যে বি মাইনাস এ কে, এটার মিনিং কি, এটার মিনিং হচ্ছে বি মাইনাস এ কে তিন দ্বারা ভাগ করা যায়, এটাও তো একই, এটা যদি মাইনাস এ পাশে চলে আসে তাহলে মাইনাস এ, তাহলে বি মাইনাস এ কে অবশ্যই কি তিন দ্বারা ভাগ করা যায়। তাহলে আমি বলতে পারি সুতরাং সম্পর্কটি সিমেট্রিক। বোঝা গেল? এই হচ্ছে দুই নম্বর শর্ত। তিন নম্বর শর্ত হচ্ছে কি এর সাথে সি এর কন্ডিশন। তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, যে মনে করি এর সাথে বি মড 3 এবং বি এর সাথে কত হবে সি মড 3। এর সাথে বি এর কন্ডিশন রিলেশন তৈরি করলাম, বি এর সাথে কি সি এর রিলেশন তৈরি করলাম আমাদের শর্ত অনুযায়ী। তার মানে আমি এটা মুছে দিই, এটা আর লাগবে না, যা বোঝার আমরা বুঝে নিয়েছি। আচ্ছা, এখান থেকে আমি কি লিখতে পারি, 3 ডিভাইজার এ মাইনাস বি এবং 3 ডিভাইজার বি মাইনাস সি, মানে এ মাইনাস বি কে 3 দ্বারা ভাগ করা যাবে, আবার কি এটা মাইনাস সি প্লাস সি বসলে মাইনাস, তাহলে বি মাইনাস সি কে কত দ্বারা ভাগ করা যাবে, 3 দ্বারা ভাগ করা যাবে। তাহলে এখান থেকে আমি কি লিখতে পারি, 3 a minus b plus b minus c। এটাও বুঝিয়েছি কেন, কারণ তোমাকে যদি যেটা বলেছিলাম 15কে যদি কত দ্বারা ভাগ করা যায়, 3 দ্বারা ভাগ করা যায়, তাহলে 21কেও কয় দ্বারা ভাগ করা যাবে, 3 দ্বারা ভাগ করা যাবে। 15কে 21 দ্বারা 3 দ্বারা ভাগ করা যায়, 21কেও 3 দ্বারা ভাগ করা যায়, তার মানে বলতে পারি না 15 প্লাস 21, এটাকেও কয় দ্বারা ভাগ করা যাবে, 3 দ্বারা ভাগ করা যাবে। বোঝা গেল? আচ্ছা, এই হচ্ছে বিষয়। এখানে কত আছে, 33, 38, 38কে 3 দ্বারা ভাগ করা যায়। সহজ একটা এক্সাম্পল দিই, যেটা বলছিলাম যে 10কে 5 দ্বারা ভাগ করা যায়, আবার কি 20কেও 5 দ্বারা ভাগ করা যায়। তার মানে 5 ডিভাইজার 10 প্লাস 20, তাহলে 30কেও এই দুটার যোগফল, এই যে দুটার যোগফলকে কত দ্বারা ভাগ করা যাবে, 5 দ্বারা ভাগ করা যাবে। এটা এখানে কথা বলছে এ মাইনাস বিকে 3 দ্বারা ভাগ করা যাবে, বি মাইনাস সিকেও 3 দ্বারা ভাগ করা যাবে, মানে কি এই দুটার যোগফলকেও 3 দ্বারা ভাগ করা যাবে। এই দুটার কি কি রয়েছে যোগ করে দিয়েছি, বি বি কাটা, তাহলে কি থাকে এ মাইনাস সি। এটাকে আমি কি লিখতে পারি, A congruence modulo C mod 3। বোঝা গেল? প্লাস এই টাইপের আসলে মাইনাসে, তাহলে এখানে মাইনাসে মাইনাসে মাইনাস দ্বারা গুণ করে দাও, তাহলে এ সমান সি মড 3। সহজে লেখার জন্য আমরা এই পদ্ধতি অ্যাপ্লাই করছি। তাহলে এই হচ্ছে আমাদের তিনটি কন্ডিশন। তো আমি বলতে পারি এ সমান সি হয়েছে। প্রথম কন্ডিশন ছিল এ থেকে এ, বি থেকে এ, দ্বিতীয় কন্ডিশন ছিল এ থেকে বি, বি থেকে সি, সরি এ থেকে বি, বি থেকে এ। তিন নম্বর কন্ডিশন হচ্ছে এ থেকে সি, আবার কি উল্টা সি থেকে কত হবে, এ হবে। বাস আগের লেকচারের মতোই হবো। তাহলে আমি বলতে পারি সুতরাং সম্পর্কটি কি হবে, সিমেট্রিক, রিফ্লেক্সিভ, সিমেট্রিক এবং কি ট্রানজিটিভ। যেহেতু প্রদত্ত সমস্যাটি সমতুল্যতার সকল শর্ত মেনে চলে, সুতরাং আমি বলতে পারি সুতরাং প্রদত্ত সম্পর্ক বা কনগ্রুয়েন্স মডুলো 3 একটি কি সমতুল্য সম্পর্ক, কারণ সমতুল্য দেখাইতে হলে আমাদেরকে তিনটা শর্ত দেখাইতে হবে মানে কিনা। আমি বলতে পারি সুতরাং প্রদত্ত সমস্যাটি সমতুল্য, সমতুল্য সম্পর্ক। বাস, একদম নিজের ভাষায় সুন্দর করে বর্ণনা করে দিয়ে দিবা আর কি, বোঝা গেল? তাহলে এই ছিল আমাদের লেকচার 5। এরপর আমরা লেকচার 6-এ এবং 7-এ আরও দুটি লেকচার হবে, আর দুটি সমস্যার সমাধান করব। দেখা হচ্ছে লেকচার 6-এ।